Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে কম্পিটিটিভ পরীক্ষায় বিভিন্ন পরীক্ষাতে এসেছে সেই এমন প্রশ্নগুলো নিয়েই আজকে তোমার তুলে ধরবো, যেগুলো সামনের পরীক্ষাতে একেবারে অপরিহার্য। এইরূপ প্রশ্নগুলো উত্তরগুলো পাওয়া সত্যি দুর্লভ। কম্পিটিটিভ একদম এক্সপার্ট বা কম্পিটিটিভ লেভেলের যদি রিসার্চ ওরিয়েন্টেড বই না পড়া হয়, আপনি এরকম প্রশ্ন এক জায়গায় গচ্ছিত আকারে এইরূপ তথ্য আকারে পাবেন না। আপনি বিভিন্ন বই পড়বেন, বিভিন্ন প্রশ্নগুলো পেয়ে যাবেন, যে প্রশ্নগুলো গেম চেঞ্জার, যেগুলো পরীক্ষায় এসেছে বা আসতে পারে প্রবল সম্ভাবনা, সেরকমই প্রশ্ন, অপশন, উত্তর এবং তার আশপাশ অঞ্চলটা আজ ঘাঁটার চেষ্টা করব। আশা করি তোমাদের ভিডিওটা বা তথ্যগুলো একেবারে জীবনে দাগ কেটে দিবে। আজকে শুরু করছি এরকমই কয়েকটা প্রশ্ন উত্তর ব্যাখ্যা। মন দিয়ে ভিডিওটা পূর্ণাঙ্গ শুনবেন, বুঝতে পারবেন আপনার অবস্থান কোথায় আছে, আপনি দিনের পর দিন কেমন উন্নতি হচ্ছে। একটা আবেদন, এই Jana Sir YouTube channel পশ্চিমবঙ্গের একমাত্র চ্যানেল যেখানে ইতিহাসটা পড়ানো হয়, আবারও বলছি ইতিহাসটা পড়ানো হয় এবং যেখানে গেম চেঞ্জার বা একেবারে ডিপলি প্রশ্নগুলো দেওয়া হয়, সেগুলো আমি সবই করে আসতে পারবো। সাধারণ মাঝারি প্রশ্নগুলো আপনারা বাড়িতে বিভিন্ন বইপত্র ঘেঁটে পারবেন, কিন্তু ওই যে বললাম সিক্সটি সেভেন্টি পার্সেন্ট করার পরে যখন আমি সেভেন্টি থেকে এইটটি নাইনটি হান্ড্রেড এগোতে থাকবেন, ওখানে কিন্তু বেশ কিছু পড়াশোনা করতে হবে। আর সেই পড়াশোনারই প্রশ্নগুলোকে নিয়ে এসেছি আজকে আমি, তাই নাম দিয়েছি মডেল প্রশ্ন। কেমন আসতে পারে প্রশ্ন, তার উত্তর কেমন হতে পারে পরিষ্কার ধরিয়ে দিচ্ছি। আপনার এই লেভেলে এইভাবে পড়াশোনা করবেন প্রাচীন, মধ্য, আধুনিক ইউরোপ, প্রত্যেকটা প্রশ্ন এই লেভেলের গভর্নমেন্ট প্রশ্নগুলো একমাত্র আমি কুল সার্ভিস বইটা বের করেছি। কুল সার্ভিস বইটা আপনারা পড়বেন, নতুন যে বইটা, যেখানে সিক্সটি মার্কসের নব্বইখানা মডেল সেট দিয়েছি। প্রত্যেকটা প্রশ্ন সাধারণ থেকে মাঝারি থেকে স্ট্যান্ডার্ড, আপনার আশা করি অত্যন্ত কাজে লাগবে। ইউরোপ ইতিহাস বইটা তো আবার বলছি, এমসিকিউগুলো যেভাবে ব্যাখ্যা করেছি টেক্সটের পাশাপাশি, আপনি টেক্সট পড়বেন, দশটা বই পড়লেও বুঝবেন তথ্য কাকে বলে, আর এমসিকিউগুলো ব্যাখ্যা করে যেভাবে দিয়েছি আপনার মন জুড়িয়ে যাবেন। ইউরোপের বইটা, কুল সার্ভিসের বইটা অবশ্যই পড়বেন কুল সার্ভিস ক্যান্ডিডেটরা। এই প্রশ্নগুলো শুধু কুল সার্ভিস ক্যান্ডিডেটরা নয়, নেট সেট এবং ডাব্লিউবিসিএস অন্যান্য পরীক্ষার্থীরা অবশ্যই দেখবেন, অনেক অনেক উপকার পাবেন। প্রথম প্রশ্ন রেখেছি, গান্ধীজি কত সালে সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন? আরেকবার বলবো, সত্যাগ্রহ আন্দোলন গান্ধীজি কত সালে শুরু করেছিলেন? উনিশশো কুড়ি, উনিশশো চব্বিশ, উনিশশো উনিশ এবং উনিশশো আঠেরো। Outstanding question. আমরা জানি গান্ধীজি উনিশশো পাঁচে প্রথম নাটালে সত্যাগ্রহ করেন দক্ষিণ আফ্রিকায়, ভারতবর্ষে চম্পারণে সত্যাগ্রহ করেছিলেন, সর্বভারতে সত্যাগ্রহ করেছেন উনিশশো উনিশে রাওলাট সত্যাগ্রহ। কিন্তু দিয়েছি যে সত্যাগ্রহ আন্দোলন, সত্যাগ্রহ কবে করেছে বলিনি আমি, আন্দোলন কবে করেছে? উনিশশো চব্বিশ সালে গান্ধীজি সত্যাগ্রহ আন্দোলন করেছিলেন, মনে রাখবে এটা। কিসের বিরুদ্ধে? না আনটাচেবিলিটি, যেটা সংবিধানের সতেরো নম্বর ধারায় উল্লেখ আছে আনটাচেবিলিটি। ভারতবর্ষের মৌলিক অধিকার চোদ্দো থেকে আঠেরো নম্বর ধারায় যে সাম্যের অধিকার আলোচনা করা আছে, সেখানে সতেরো নম্বর ধারায় অস্পৃশ্যতা বলা রয়েছে, অস্পৃশ্যতা বলে জিনিস থাকতে পারে না। নাইনটিন টোয়েন্টি ফোরে গান্ধীজি কর্ণাটকের বেলগাঁও অধিবেশনে, কর্ণাটকের বেলগাঁও অধিবেশনে গান্ধীজি সভাপতিত্ব করেছিলেন। আর ওই বছরই তিনি অস্পৃশ্যতার বিরুদ্ধে একটি আন্দোলন শুরু করেছিলেন। সেই অস্পৃশ্যতা বিরোধী আন্দোলনের নামই হচ্ছে সত্যাগ্রহ আন্দোলন। আবারও বলবো, গান্ধীজি অস্পৃশ্যতার বিরুদ্ধে কত সালে আন্দোলন শুরু করেন? Nineteen twenty four. Gandhiji কত সালে কংগ্রেস সভাপতি হন? উনিশশো চব্বিশ। গান্ধীজি কত সালে সত্যাগ্রহ আন্দোলন করেন? উনিশশো চব্বিশ সালে করেছিলেন। মনে রাখবে, এই অস্পৃশ্যতার বিরুদ্ধে গান্ধীজি তৈরি করলেন উনিশশো বত্রিশ সালে নিখিল ভারত অস্পৃশ্য বিরোধী লীগ। আবারও বলবো, স্টাফ সিলেকশন কমিশনের প্রশ্ন দিয়েছে নিখিল ভারত অস্পৃশ্য বিরোধী লীগ। আরেকবার বলবো, অল ইন্ডিয়া আনটাচেবিলিটি বিরোধী লীগ তৈরি করছেন উনিশশো বত্রিশ সালে। কে করছেন? গান্ধীজি। অর্থাৎ উনিশশো তিরিশ থেকে চৌত্রিশ সাল পর্যন্ত গান্ধীজি যে আইন অমান্য আন্দোলন করেছিলেন, সেই আন্দোলন চলাকালীন এই সংস্থা গঠন করেছিলেন। আর এই সংগঠনকে গড়ে তোলার জন্যই বা শক্তিশালী করে তোলার জন্যই, জনপ্রিয় করে তোলার জন্য উনিশশো তেত্রিশ সালে নাইনটিন থার্টি থ্রিতে গান্ধীজি করেছিলেন হরিজন নামে একটি পত্রিকা। মনে রাখবে, হরিজন পত্রিকা একটি সাপ্তাহিক পত্রিকা ছিল, এই সংগঠন তরফ থেকে করা হয়েছিল। আর আইন অমান্য আন্দোলনের পরিসমাপ্তির পর উনিশশো চৌত্রিশ সালে গান্ধীজি করেছিলেন হরিজন পরিক্রমা। আরেকবার বলবো, উনিশশো চব্বিশ সালে তিনি করলেন অস্পৃশ্যতার বিরুদ্ধে একটি সত্যাগ্রহ আন্দোলন, যার নাম অস্পৃশ্যতা আন্দোলন বা সত্যাগ্রহ আন্দোলন। এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনিশশো বত্রিশ সালে নিখিল ভারত অস্পৃশ্য বিরোধী তিনি লীগ তৈরি করছেন। উনিশশো তেত্রিশ সালে তিনি হরিজন নামে একটি সাপ্তাহিক পত্রিকা শুরু করেন। উনিশশো চৌত্রিশ সালে তিনি করছেন সেই হরিজন পরিক্রমা। বারো হাজার মাইল পথ তিনি খালি পায়ে হেঁটেছিলেন, যার নাম হরিজন পরিক্রমা। ডাব্লিউবিসিএস মেনে দিয়েছিল। আপনি সমস্ত রাজ্যের পিএসসির প্রশ্নগুলো, সিজিএল টেন প্লাস টু এবং এমটিএস এর প্রশ্নগুলো, ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি প্রশ্নগুলো, রেলের প্রশ্নগুলো আপনি চুলচেরাভাবে অধ্যায়ভিত্তিক পেয়ে যাবেন। যে যাই বলুক, পশ্চিমবঙ্গের কোনো পাবেন না। বারবার বলছি, আপনি পড়ুন, কমন আসবে, চাকরি পেয়ে যাবে, এগুলো বাদ দিন। আগে সিলেবাসটাকে আমি রপ্ত করব, আমি আমার সর্বোচ্চটা প্রস্তুতিতে নিয়ে যাব, এই লক্ষ্য নিয়ে আপনি এগিয়ে আসবেন। পিঁপড়ের মতো জীবন করবেন। পিঁপড়ে একমাত্র প্রাণী যিনি তার ওজনের থেকে কুড়ি গুণ একটা ওজন বয়ে নিয়ে যেতে পারে। তাই ছোট্ট একটা পিঁপড়ে একটা বড় মুড়িকে বয়ে নিয়ে চলে যাচ্ছেন। তাই আপনি কোথায় পড়েছেন, কত বয়স, কী মার্কস পেয়েছেন ভুলে যান, আমাকে পিঁপড়ের মতো কুড়ি গুণ লোড নিতে হবে। That is success, মনে রাখবেন। আসছে দ্বিতীয় প্রশ্ন, জীবরাম কালিদাস শাস্ত্রী কে ছিলেন? আউটস্ট্যান্ডিং কোশ্চেন। জীবরাম কালিদাস শাস্ত্রী কে ছিলেন? মনে রাখবেন, এই কোশ্চেনটার গভীরতা কিন্তু প্রচুর, ব্যাখ্যাটা শুনবেন, আপনারা বুঝতে পারবেন। জীবরাম কালিদাস শাস্ত্রী কে ছিলেন? একজন ব্যবসায়ী, একজন আইনজীবী, একজন পুরোহিত, একজন রাজনীতিবিদ। হয়তো নামটা অনেকের কাছেই আনকমন লাগলো, কিন্তু জনপ্রিয় না। মনে রাখবেন, আমরা অনেকেই জানি জাতির জনক কাকে বলা হয়? গান্ধীজিকে। তাকে মহাত্মা উপাধি দিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু বর্তমান রিসার্চ গবেষকরা বলছেন না, গান্ধীজিকে মহাত্মা উপাধি রবীন্দ্রনাথ প্রথম দেননি। বর্তমানে গবেষণায় কি প্রমাণ হয়েছে? রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে গান্ধীজিকে মহাত্মা উপাধি দেওয়ার, অর্থাৎ মহাত্মা উপাধিটা শান্তিনিকেতনে দিচ্ছেন আর এন টেগর। এই উপাধি দেওয়ার দিয়েছিলেন, অস্বীকার করার নেই। এই উপাধি দেওয়ার অনেক পূর্বে, অনেক পূর্বে জীবরাম কালিদাস শাস্ত্রী মহাত্মা উপাধি দিয়েছিলেন গান্ধীজিকে। উনিশশো পনেরো সালে দক্ষিণ আফ্রিকা থেকে ফেরার পর যখন গান্ধীজি গুজরাটে গিয়েছিলেন, পোরবন্দরে গিয়েছিলেন, তার নিজস্ব এলাকায় গিয়েছিলেন, তো তার স্ত্রীকে নিয়ে উনিশশো পনেরো সালের নয় জানুয়ারি ফিরলেন গান্ধীজি মুম্বাইয়ের অ্যাপোলো বন্দরে। সেই জন্য নয় জানুয়ারি পালিত হয় প্রবাসী ভারতীয় দিবস বা অনাবাসী ভারতীয় দিবস। আর নয় জানুয়ারি ফিরলেন, আর সাতাশে জানুয়ারি তিনি গুজরাটের গন্দাল অঞ্চলে গিয়েছিলেন একটি সংবর্ধনা সভাতে। সেই সভাতেই ওই গন্দাল সরসালা ঔষধ আশ্রমের একজন আয়ুর্বেদিক ঔষধ প্রস্তুতকারী সংস্থার তরফ থেকে ওই এলাকার পুরোহিত পুরোহিত জীবরাম কালিদাস শাস্ত্রী, গুজরাটের ব্রাহ্মণ, প্রথমবার গান্ধীজিকে মহাত্মা উপাধি দিয়েছিলেন। তারপর শান্তিনিকেতন এলে আর এন টেগর দেন, সেটা জনপ্রিয় হয়ে যায়। তাই প্রথম গান্ধীজিকে মহাত্মা উপাধি দেন। যদি এই অপশন না পাও তখন রবীন্দ্রনাথ, কিন্তু খেয়াল করবেন, আবার বলছি খেয়াল করবেন, যদি জীবরাম কালিদাস শাস্ত্রী থেকে থাকেন রবীন্দ্রনাথ হবে না। বর্তমান সমস্ত রিসার্চ দিয়ে দেওয়া হচ্ছে জীবরাম কালিদাস শাস্ত্রী প্রথম মহাত্মা গান্ধীকে মহাত্মা উপাধি দিয়েছিলেন। এই জন্যই প্রশ্ন ঠকে গেলাম, দেড়শো উল্লেখ করলাম। যদি কোশ্চেনটা কমন দিয়ে দেয় মনে রাখবেন, এই গন্ডার অঞ্চলে একটা স্ট্যাচু বানানো আছে যেখানে গান্ধীজিকে মহাত্মা উপাধি দেওয়া হয়েছিল। আসছে নেক্সট প্রশ্ন, Alipore court, C G L, U P S C, W B C S main কোশ্চেনগুলো ঘাঁটুন। আপনি উত্তরপ্রদেশের পিএসসি ঘাঁটুন, বিহার পিএসসি কোশ্চেন ঘাঁটুন, বুঝতে পারবেন কোশ্চেনটা। গান্ধীজিকে রবীন্দ্র দেখো দেখো প্রশ্নটা দিয়েছে গুরুদেব, তাহলে রবীন্দ্রনাথকে গুরুদেব কে দেন গান্ধীজি সবাই জানে, কিন্তু কোশ্চেনটা ইংলিশটা দিয়েছে আজকে বললাম বলে তাই অনেক ছেলে মেয়ের নামটাই শুনে নেই। এ গ্রেট সেন্টিনেল, আরেকবার এ গ্রেট সেন্টিনেল উপাধি কে দিয়েছিলেন? আরে গুরুদেবেরই তো সিমিলার ওয়ার্ডস, এই গুরুদেবের সিমিলার ওয়ার্ডস হচ্ছে এ গ্রেট সেন্টিনেল, রবীন্দ্রনাথকে উপাধি দিয়েছিল গান্ধীজি। কিন্তু কোশ্চেনটা আমি দিয়েছি কত সালে দিয়েছিল? উনিশশো একুশের ছাব্বিশে জানুয়ারি, উনিশশো একুশের সতেরোই সেপ্টেম্বর, উনিশশো একুশের সেকেন্ড মে, উনিশশো একুশের তেরোই অক্টোবর। একদম ডেট সহকারে মার্ক করে দিয়েছি আমি। উনিশশো একুশের তেরোই অক্টোবর মহাত্মা গান্ধী রবীন্দ্রনাথকে গ্রেট সেন্টিনেল বা গুরুদেব উপাধি দিয়েছিলেন। একেবারে একটু ব্যাখ্যা দিয়ে দেওয়া হোক, এই গ্রেট সেন্টিনেল বা গুরুদেব ব্যাখ্যা দিচ্ছে গান্ধীজি উনিশশো একুশের তেরোই অক্টোবর ইয়ং ইন্ডিয়া পত্রিকায়, পত্রিকা রচিয়ে বসতে পারে মনে রাখবেন, ইয়ং ইন্ডিয়া পত্রিকায় গান্ধীজি রবীন্দ্রনাথকে গুরুদেব বা গ্রেট সেন্টিনেল বলেছিলেন এবং রবীন্দ্রনাথ গান্ধীজিকে মহাত্মবাদী দিয়েছিলেন বলে বলেছি জীবরাম কালিদাসের পরবর্তীকালে। এবার যদি কোশ্চেন এখান থেকে কী কী দিতে পারে, গান্ধীজিকে মিকি মাউস বা নেংটি ইঁদুর কে বলেছিলেন? সরোজিনী নাইডু। অর্ধনগ্ন ফকির কে বলেছিলেন? তখন উত্তর হবে উইনস্টন চার্চিল, যে মানুষটি উনিশশো তিপ্পান্ন সালে সাহিত্যে নোবেলে মনোনীত হয়েছিলেন। রবীন্দ্রনাথকে গুরু, কবিগুরু আখ্যা কে দিয়েছিলেন? সুভাষচন্দ্র বসু। রবীন্দ্রনাথ সুভাষচন্দ্র বসু কি দিয়েছিল? দেশীয় নায়ক উপাধি। বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ দেশনায়ক কাকে দেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। দুটো প্রশ্ন খেয়াল করবে, রবীন্দ্রনাথ কাকে দেশনায়ক দেন? সুভাষচন্দ্র বসুকে। বঙ্গভঙ্গের সময় কাকে দেন? তখন সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে। দুটো কোশ্চেন ভালো করে মার্ক করে নেবে, পরীক্ষায় আপনি চাকরি পেতে যাবেন, টু পার্সেন্ট ক্যান্ডিডেট হতে হবে, একদিকে নাইনটি পার্সেন্টের মূল্য নেই, টু পার্সেন্ট হচ্ছে জেনুইন ক্যান্ডিডেট, তাদের মধ্যে ঢুকতে হবে, মনে রাখবেন। রবীন্দ্রনাথ বিশ্বকবি কে দিয়েছিল? ব্রহ্ম বন্দ্যোপাধ্যায়। কবে দিয়েছিল? উনিশশো খ্রিস্টাব্দে। কোন তারিখে দিয়েছিল? পয়লা সেপ্টেম্বর। কোন পত্রিকায় দিয়েছিল? সোফিয়া পত্রিকার সম্পাদকীয় কলমে রবীন্দ্রনাথকে বিশ্বকবি দিয়েছিল উনিশশো খ্রিস্টাব্দে পয়লা সেপ্টেম্বর। আর গান্ধীজি বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিল। এতগুলো উপাধি এক জায়গায় দিয়ে রাখলাম, ভালো করে ভিডিওটা দেখবেন থামিয়ে থামিয়ে, সমস্ত ব্যাখ্যা সহকারে স্কুল সার্ভিস বই দিয়েছি, দেখে নেবেন। নেটসের টেক্সট বইটা ঠান্ডা মাথায় পড়বেন, এখান দিয়ে প্রশ্ন একটা প্রবল সম্ভাবনা কমন পাওয়ার, মনে রাখবেন। নেক্সট প্রশ্ন, Letters from a father to a daughter, heavy heavy important question. বর্তমানে কিন্তু কোশ্চেনটা ভীষণভাবে আলোড়িত প্রশ্ন। Letter from a father to a daughter, চিঠিগুলি জওহরলাল নেহেরু ইন্দিরা গান্ধীকে লিখেছিলেন, তার কন্যাকে লিখেছিলেন। কত সাল লিখেছিলেন? উনিশশো উনত্রিশ। যে বছর পূর্ণ স্বরাজের ডাক দিচ্ছে সে বছরই এলাহাবাদ থেকে স্বনামধন্য আইনজীবী ইংরেজি ভাষায় লিখেছিলেন ইন্দিরা গান্ধীকে একটি তিরিশটা চিঠি। সেই তিরিশটা চিঠির ইংরেজি অনুবাদকে হিন্দিতে অনুবাদ করলেন ধনপদ রায় শ্রীবাস্তব, যার নাম মুন্সি প্রেমচাঁদ। সেই মুন্সি প্রেমচাঁদ গোদান উপন্যাস লিখে খ্যাতি অর্জন করেছিলেন। চার্লস ডিকেন্সের ইংরেজি বইগুলোর হিন্দি অনুবাদ করে দিয়েছিলেন কেউ নন মুন্সি প্রেমচাঁদ। দেখানোর চেষ্টা করছি ব্যাখ্যা। ব্যাখ্যাগুলো কি আছে? The letters from a father's to daughter, চিঠিগুলি নেহেরু লিখলেন ইন্দিরা গান্ধীকে, মনে রাখবেন উনিশশো উনত্রিশ সালে। উনিশশো সতেরো সালে জন্ম হয়েছিল, মাত্র বারো বছর বয়সে যখন মুসৌরিতে থাকছেন ইন্দিরা গান্ধী, মুসৌরি শহরের থেকে লিখছিলেন চিঠিগুলো। কটা চিঠি লিখেছিলেন? তিরিশটা চিঠি। কত সালে? উনিশশো উনত্রিশ সালে লিখেছিলেন, মনে রাখবে ইংলিশ ভাষায়। চিঠিগুলি হিন্দিতে অনুবাদ করেছিলেন সেই ধনপদ রায় শ্রীবাস্তব, যার জন্ম আঠারোশো আশি, মৃত্যু উনিশশো ছত্রিশ। এই মানুষটাই আমাদের কাছে নামাঙ্কিত মুন্সি প্রেমচাঁদ। তিনি নবাব ছদ্মনামে লিখতেন, তিনি বলতে আর কেউ নন মুন্সি প্রেমচাঁদ বা ধনপদ রায় শ্রীবাস্তব, মনে রাখবে। এবং আধুনিক সাহিত্য এবং থিয়েটারের স্রষ্টা বলা হয় উত্তরপ্রদেশের আরেক মানুষ, তার নাম ভারতেন্দু হরিশ্চন্দ্র। মনে রাখবে মুন্সি প্রেমচাঁদ এবং ভারতেন্দু হরিশ্চন্দ্রের ইতিহাসটা খুব সুন্দর করে দিয়েছি, নেটসের পরীক্ষার্থীরা পড়বেন, যে কোনো পরীক্ষার্থীরা ভালো করে চোখ বুলাবেন, অনেক অনেক কাজে লাগতে পারে। তাহলে আধুনিক সাহিত্য ও থিয়েটারের স্রষ্টা তথা জনক ছিলেন এই ভারতেন্দু হরিশ্চন্দ্র, যার জন্ম আঠারোশো পঞ্চাশ, মৃত্যু আঠারোশো পঁয়ত্রিশ, মাত্র থার্টি ফাইভ ইয়ার্সের জীবিতকাল ছিল ভারতেন্দু হরিশ্চন্দ্র। আর তার ছদ্মনাম ছিল রোসা, মনে রাখবেন ভারতেন্দু হরিশ্চন্দ্র। আর ভারতেন্দু হরিশ্চন্দ্রের কাজকে পরবর্তীকালে এগিয়ে নিয়ে গেছিল এই ইউপির বারাণসীর আর এক হিন্দু সাহিত্যের প্রাণপুরুষ, তার নামই হচ্ছে মুন্সি প্রেমচাঁদ। এই মুন্সি প্রেমচাঁদকে বলা হয় হিন্দি সাহিত্যের উপন্যাস সম্রাট। আরেকবার বলবো, হিন্দি সাহিত্যের উপন্যাস সম্রাট মুন্সি প্রেমচাঁদ। তিনি হিন্দি ভাষায় বঙ্কিমচন্দ্র বলা হয়। হিন্দি ভাষার বঙ্কিমচন্দ্র কাকে বলা হয়? উত্তর হবে সে বিখ্যাত মানুষ মুন্সি প্রেমচাঁদকে বলা হয় হিন্দি ভাষার বঙ্কিমচন্দ্র। এই মুন্সি প্রেমচাঁদকে আধুনিক হিন্দি ভাষা এবং উর্দু ভাষার অন্যতম সফল লেখক বলা হয়। আধুনিক হিন্দি ভাষা উর্দু ভাষার সফল লেখক বলা হয় মুন্সি প্রেমচাঁদ বা ধনপদ রায় শ্রীবাস্তব। এই মানুষটি ছিলেন স্বনামধন্য কথাশিল্পী। কি করেছিলেন জানো? চার্লস ডিকেন্স নামটা বলে এসেছি আগে। চার্লস ডিকেন্সের বহু বইকে, ইংরেজি বইকে হিন্দিতে অনুবাদ করে দিয়েছিলেন।
জওহরলাল নেহরুর চিঠিগুলিকে হিন্দিতে অনুবাদ করেন মুন্সী প্রেমচাঁদ। চার্লস ডিকেন্সের বইকে হিন্দিতে অনুবাদ করেন মুন্সী প্রেমচাঁদ। তার শ্রেষ্ঠ রচনা বলে গেলাম, মৃত্যুর পূর্বে লিখলেন, নাইনটি সিক্সের মৃত্যুর পূর্বে লিখেছিলেন গোদান উপন্যাস, ইংরেজি the the gift of the cow, the the এক the gift of a cow, the gift of a cow বা গোদান বা কাউ ডোনেশন নামে একটি উপন্যাস তিনি লিখেছিলেন। কে? মুন্সী প্রেমচাঁদ। এই মুন্সী প্রেমচাঁদ চাইতেন মোহাম্মদ ইকবাল এবং রবীন্দ্রনাথ ঠাকুর তারা যেন স্বদেশের কাজে আরও বেশি লিপ্ত হয়, তারা যেন কোনোভাবেই ভারতের বাইরে বেশি না চলে যায়। ভারতের বাইরে যাওয়াকে কখনোই মানতে পারতেন না মুন্সী প্রেমচাঁদ। অন্ধ দুটো মানুষকে, সেই সারে জাহাঁ সে আচ্ছা এবং সেই জনগণগানের লেখক রবীন্দ্রনাথ মুন্সী এবং মোহাম্মদ ইকবাল, এরা ভারতে থাকুক, ভারতের বাইরে যেতে কখনোই পছন্দ করতেন না মুন্সী প্রেমচাঁদ। আজকে এই প্রশ্ন উত্তরগুলো দিয়ে গেলাম, ভালো করে শুনবেন, আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আর এইরূপ যা তথ্য পেতে চাইছেন অবশ্যই আপনারা এই বইটা প্লিজ, আমি বলে যাচ্ছি বইটা আপনারা পড়বেন। কাকে বলে থিওরি, তথ্য ঢেলে দিয়েছি পুরো, ইউরোপের জন্য এই বইটা পড়বেন। আর সবার উপরে যে বইটাকে আমি রাখবো টেক্সট বই আকারে আপনি পড়বেন, তথ্য কাকে বলে আপনি ঢেলে দিয়েছি পুরো একবারে। আর তোমাদের জন্য জানা স্যার দুটো কাজ এনেছে, ভালো করে শুনবে। একটি হচ্ছে অনলাইন এবং অফলাইন যে ক্লাস চলছে পশ্চিমবঙ্গের, একেবারে আসুন, সেরা ঠিকানা নামটা বলেছি, আপনারা মিলিয়ে নেবেন যে কেন সেরা ঠিকানা। ক্লাস কাকে বলে, নোটস কাকে বলে, মক টেস্ট কাকে বলে। চার পাঁচ মাসের ফ্যাকাল্টি নয়, পরীক্ষার আগে স্পেশালিস্ট ফ্যাকাল্টি, পরীক্ষা শেষ ব্যাস সব চলে যাবে, মনে রাখবেন। আর সবার জন্য খুলে দিয়েছে মক টেস্ট, প্রতিদিন দুটো করে, আগামী পঁচাত্তর দিন টার্গেট নিয়েছে আমরা দেড়শোখানা মক টেস্ট কমপ্লিট করব। যদি আপনি প্রতিদিন দুটো করে মক টেস্ট ষাট মিনিট অর্থাৎ এক ঘন্টা করে দিতে চান, বাকি সময় পড়াশোনা করতে চান, তাহলে জানা স্যারের প্যারোলে চলে আসুন। নাম্বার স্ক্রিনে ভাসছে, আপনি যোগাযোগ করুন বা হোয়াটসঅ্যাপ করে নিন। এবং অনলাইনে ক্লাস করতে চান, পশ্চিমবঙ্গের স্যার আসতে পারেন, সপ্তাহে চার দিন করে ক্লাস, পার ডে দুটো করে মক টেস্ট পাবেন এবং ঢেলে স্টাডি মেটেরিয়াল এবং স্টাডি মেটেরিয়াল মূল্যগুলো বুঝবেন, কোন লেভেলের নোটস। আর যারা অফলাইনে করতে চাইছেন, শনিবার রোববার খুলে দিয়েছি কলেজ স্ট্রিট, একেবারে ক্যালকাটা মুখে আপনি চলে আসুন। তাহলে অফলাইন অনলাইন ক্লাস করতে চাইছেন বা মক টেস্ট করতে চাইছেন বা ক্লাস মক টেস্ট দুটোই করবেন, এই নাম্বারটি আমার পার্সোনাল, আপনারা যোগাযোগ করে চলে আসুন। আজকে এই পর্যন্ত রইল, বাই।